ওই তাহলে ওই গা দিয়ে ওখান দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি শিশিরকে বলছি, শিশির কি রে দেখতে পেলি?
ধরো ফোনটা ধরো,
এইটুকুই বলেছি, ঠিক আছে। আমি ধর গেটটা খুলে, গেটটা খোলার মাত্র এখানে দেখতে পেয়েছি, যা দেখে আমি সঙ্গে সঙ্গে বন্ধ করে দিচ্ছি। শিশির সাপ সাপ সাপ। ও মা গো।
তোদের ঘরে ঢুকে পড়ছিল।
টর্চ টর্চগুলো বন্ধ করুন,
হ্যাঁ,
টর্চগুলো বন্ধ করুন, টর্চগুলো বন্ধ করুন।
টর্চগুলো বন্ধ কর।
আমি উঠে দাঁড়ান। আমি জাহাঙ্গীর মন্ডল, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। আজকে আমি এলাম এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর। এই জায়গাটার নাম কি?
হরিশপুর শিব মন্দির।
হরিশপুর। এখন পর্যন্ত পাঁচটা না ছটা রেস্কিউ হলো বাচ্চা, বড়টা উদ্ধার করতে পারলাম না, পাকা ঘরের বাড়ির দেয়ালের গায়ে আছে বলে। স্যার লাইটটা বন্ধ করুন, টর্চটা বন্ধ করুন। সাপে কামড়ালে কখনো ভয় করবেন না। সাপে কামড়ালে ভয় করলে মারা যাবে হার্ট অ্যাটাক করে। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। সাপে কামড়ালে ওঝাগুন্ডের কাছে যাবেন না, কোনো মন্ত্রতন্ত্র কাজ করে না, ওসব ভাওতাবাজি। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন, যে বলবেন সাপে কামড়িয়েছে, বাইট করেছে, ওনারা ব্লাডটা চেক করে দেখবে, দেখে যদি বিষ থাকে তখন অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকে এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। আপনি টর্চটা বন্ধ করুন। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো ডিবেটা, চুন কিনে নেবেন দু কিলো, এক কিলো চুন দিবেন, আড়াইশো ব্লিচিং দেবেন, তিন চার লিটার জল দেবেন বালতিতে, দেখবেন জলটা ভাত ফোটার মতো ফুটবে। ফুটে যাওয়ার পরে আরও পাঁচ সাত লিটার জল দিয়ে বাড়ির মেঝেতে দিবেন, বাড়ির চারধারে দেবেন। বাড়ির দেয়ালের গায়ে কোনো গর্ত ফুটো রাখবেন না, পাকার ঘর হোক আর মাটি ঘর হোক, তিনতলা চারতলা পাঁচতলা করে উঠে যাবে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় সাপ হচ্ছে সাইলেন্ট কিলার, কালাচ বা কালচিতি। ও বিছানায় ঢুকে যাবে, কামড়াবে বুঝতে পারবেন না। সাইলেন্ট কিলার এই জন্যই বলা হয়েছে, একটা মশা কামড়ালে বোঝা যায়, ও কামড়ালে বোঝা যায় না, ওই জন্য মানুষ মারা যায়।
এইটা কি ওই ওই সাপ?
ওর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। এটা হচ্ছে কালকে ওটা বলা হয়, এ হচ্ছে ডোনাক্লিট কোবরা, যেটা আপনারা বাংলা ভাষায় বলেন গেড়ি ভাঙা বা কেউটা সাপ। এদের ভয়ঙ্কর বিষ, এরা মানুষের পিছনে পিছনে খেতে। এবার তিরিশ চল্লিশটা ডিম দিয়ে বাচ্চা দিয়ে দিচ্ছে, এবার পুরো পাড়ায় সাপ হয়ে যাবে। চন্দ্রবড়া ডাইরেক্ট বাচ্চা দেয়, এরা ডিম দেয়। সাপে কামড়ালে ওঝার কাছে যাবেন, টিকিট হয়ে যাবেন। সাপে কামড়ালে হসপিটাল যাবেন। চন্দ্রবড়া কামড়ালে ভুলো বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। চন্দ্রবড়া হচ্ছে হেমোটক্সিন, ধীরে ধীরে যাবে, শরীর পচি পচি নিয়ে যাবে। ওটা নামুন এখানটায়, সব দিকটা ঘুরিয়ে দেবো। আমি জাহাঙ্গীর মন্ডল, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে এই সাপের বিষ থেকে। মরণ ব্যাধি ওষুধ তৈরি হয়, আবার সাপের কামড়ে মানুষ মারা যায়, প্রশ্ন করে। এখন রাত্রি কটা বাজছে? নটা, সাড়ে নটা বাজছে এখন রাত্রি। এই একটার পর একটা বাড়িতে এসে ঢুকছে। প্লাস্টিকের জারটা আনতে হবে, সব দিকটা একটু ঘুরিয়ে দেন।